আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে সবচাইতে দামি হিসাবে, সম্মানিত হিসাবে এই পৃথিবীতে সৃষ্টি করেছি। সর্বপ্রথম শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই পৃথিবীর মধ্যে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, এই জন্য মালিকের শুকরিয়া আদায় করা দরকার। কথা ঠিক না বেঠিক? শুধু মানুষ হিসেবে সৃষ্টি করে শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছেন। মানুষ বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, নাসারার ঘরে জন্ম দিতে পারতেন, দিতে পারতেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেঈমানদের ঘরে জন্ম না দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানদের ঘরের মধ্যে জন্ম দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছেন। মানুষ বানানোর পর ওই মানুষটাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আমাকে আপনাকে অন্য নবীর উম্মত বানায় পৃথিবীর মধ্যে প্রেরণ করতে পারতেন, আদম নবীর উম্মত বানাইতে পারতেন, নূহ নবীর উম্মত বানাইতে পারতেন, ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, ইউসুফ নবীর, আইয়ুব নবীর উম্মত বানাইতে পারতেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি আপনার প্রতি এত দয়া করেছেন, এত মায়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া এই পৃথিবীতে প্রেরণ করেছে। আমার নবীর কত দাম, কত মান, কত মর্যাদা জানেন? যেই নবীকে এই পৃথিবীর মধ্যে সৃষ্টি না করলে আল্লাহ আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না। যেই নবীকে না বানাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মানুষকেই বানাইতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাত সবকিছু সাজাইছেন। এই পৃথিবীর মধ্যে তার একজন বন্ধুকে প্রেরণ করবেন, একজন হাবিবকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে সুন্দর করে আগে সাজাইছেন। সুন্দর করে সাজানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতাল লিলকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন।
তো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত নাজ নিয়ামত, এত সব কিছু দান করেছেন, কিসের জন্য দান করেছেন, কিসের জন্য দান করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা। পাক রব্বুল আলামিন, এ যুবকের মানুষ, তোমাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। দুনিয়ার কোনো মানুষের ইবাদত চলবে না, দুনিয়ার কোনো মানুষের গোলামি চলবে না, গোলামি চলবে একমাত্র আল্লাহর। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমাকে এই পৃথিবীতে সৃষ্টি না করতেন, তাহলে তুমি এই পৃথিবীতে আসতে পারত না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র বান্দা তোমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আর জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন। এই দুই জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত এবং গোলামি করার জন্য। কথা ঠিক না বেঠিক? তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে সবচাইতে দামি এবং গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা। প্রথম নাম্বার, যদি আপনি মুসলমান হতে চান, মুসলমান হতে গেলে আপনার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আপনি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। বিশ্বাস আল্লাহর প্রতি এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, এই হিসাবে বিশ্বাস করতে হবে, মানতে হবে। রাসূল যা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবে যা আছে, রাসূল এবং কোরআনের মধ্যে যা কিছু আছে তাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস আনার পর দ্বিতীয় নম্বর বান্দা, তোমার উপর যে কাজটা, যখন তুমি বালেগ হয়ে যাইবা, যখন তুমি প্রাপ্তবয়স্ক হয়ে যাইবা, তখন তোমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক 5 ওয়াক্তের নামাজকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, হ্যাঁ আমার বান্দারা, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। কিন্তু আমরা নিজেরা নিজেকে নিজে মুসলমান দাবি করতে পারি, কিন্তু মুসলমান হিসাবে আমাদের যা কিছু করার দরকার ছিল আমরা তা করতে পারি না। আজকে প্রতিটি এলাকার মধ্যে, প্রতিটি মহল্লার মধ্যে প্রতিটি মহল্লা মসজিদের মাইক দিয়ে মুয়াজ্জিন সাহেব আপনাকে আমাকে দৈনিক পাঁচবার ডাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন ঘোষণা দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে মুয়াজ্জিন ঘোষণা দেয়। কিন্তু বান্দারে মুসলমান দাবি করি, কিন্তু ঘরে বাজারে মার্কেটে বৈশা সময়টাকে নষ্ট করি, তারপর আমরা নামাজে আসতে চাই না। কথা ঠিক না বেঠিক? আমরা সব সময় অবসর থাকি, কিন্তু আল্লাহর ঘর মসজিদের মধ্যে আইসা যে নামাজ পড়ব সেই সুযোগটা আমার আপনার হয় না। কথা ঠিক না বেঠিক? আগের দিনে দেখেন, আগের দিনের লোকেরা সাহাবায়ে কেরামদের যুগে এমন অসহায় ছিলেন অনেক সাহাবায়ে কেরাম, যাদের ঘরের মধ্যে যে তারা ভালো ভালো কাপড় পরে নামাজ পড়বেন, ভালো ভালো কাপড় পরিধান করে যে নামাজ পড়বেন তেমন তৌফিকও ছিলেন না। অনেক সাহাবায়ে কেরামদের ইতিহাস আপনি লক্ষ্য করে দেখেন, তাদের স্বামী স্ত্রীর মধ্যে শুধু একটাই কাপড় আছে, ওই কাপড়টা দিয়া সর্বপ্রথমে স্ত্রী নামাজ পড়ে, তারপর ওই স্ত্রী ওই কাপড়টা খুলে তার স্বামীর কাছে দেয়, স্বামী নামাজ পড়ে। এত কষ্ট করার পরেও সাহাবায়ে কেরামরা কেমন ভাবে নামাজের প্রতি গুরুত্ব দিয়েছেন। জিহাদের ময়দানে গেছেন, জিহাদের ময়দানে জিহাদ করার সময় সাহাবায়ে কেরামরা নামাজকে এত গুরুত্ব দিয়েছেন, যেই মাত্র নামাজের সময় হয়ে গেছেন নামাজের প্রতি যত্নবান হয়ে গেছেন। শুধু তাই নয়, বান্দা এখন তুমি কত আরামে থাকো, কত সুখে শান্তিতে থাকো। অতীতকালীন সময়ে বাজারের মধ্যে গোলাম বিক্রি হইতেন, একটা বিশাল একটা বাজারের মধ্যে যে মাত্র গোলাম বিক্রি হইতেন, একটা গোলাম ওই বাজারের মধ্যে উপস্থিত ছিলেন। উপস্থিত থাকার পর একজন মালিক একজন মনিব গেছে একটা গোলামের দরকার। তখন এক পর্যায়ে বাজারের মধ্যে গোলাম বেচা কিনি শেষের প্রান্তে চলে গেছে। হঠাৎ করে ওই মনিবটা ডাক দিয়ে বললেন, হ্যাঁ ভাই, তুমি কি আমার বাড়ির মধ্যে যাইবানি? আমি তোমাকে কাজের লোক হিসাবে নিব। তখন ওই গোলাম ডাক দিয়ে বললেন, মনিব আমার, আমি আপনার বাড়ির মধ্যে যাব কাজ করার জন্য, তবে শর্ত আছে তিনটা। কয়টা শর্ত? তিনটা শর্ত। এক নাম্বার শর্ত হলো, যেই মাত্র নামাজের সময় হয়ে যাইবে, যেই মাত্র মসজিদের মধ্যে মুয়াজ্জিন নামাজের জন্য আজান দিবেন, তখন আপনি আমাকে নামাজ পড়ার জন্য ছুটি দিয়ে দিবেন, তখন আমি আর কোনো কাজ করতে পারবো না।
দেখেন, একটা লোক গেছে অপর বাড়ির কাজের জন্য, সে তার মালিককে বলতেছে আমি আপনার বাড়ির মধ্যে কাজ করব, ঠিক আছে, তবে তিনটা শর্তে। এক নম্বর শর্ত, যে মাত্র নামাজের সময় হয়ে যাবে আপনি আমাকে ছুটি দিবেন, বিরতি দিবেন, আমি নামাজ আদায় করে তারপরে কাজ করব। মনিব বলল, ঠিক আছে যাও, আমি তোমার শর্ত মেনে নিলাম। দ্বিতীয় নম্বর শর্ত হলো, বাদশা নামদার, হে আমার মনিব, হে আমার মালিক, আমি শুধু দিনের বেলা আপনার ইবাদত করব, দিনের বেলা আপনার গোলামি করব, দিনের বেলা আপনার কাজকর্ম করব, কিন্তু আমি রাত্র হয়ে গেলে আমি আপনার কাজ করব না, কর্ম করব না। কারণ দিনের বেলা আমি আপনার কাজ করব, আর রাতের বেলায় যেই মালিক আমাকে সৃষ্টি করেছে, যেই মালিক আমাকে 3.5 হাত দেহটা দিয়েছে, আমার জন্য উচিত হলো আমি সারা রাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে সেজদা করে মালিকের ইবাদত করব। মালিক বলল, ঠিক আছে যাও, তোমার 3 নম্বর শর্ত, 2 নম্বর শর্ত আমি মেনে নিলাম। 3 নম্বর আরেকটা শর্ত, হে আমার মনিব, হে আমার মালিক, আপনি আমাকে এমন একটা ঘর দিবেন থাকার জন্য, যেই ঘরের মধ্যে আমি একাই থাকবো, আমার সাথে অন্য কেউ থাকতে পারবে না। তখন মালিক ডাক দিয়ে বললেন, ঠিক আছে চলো, আমার বাড়ির মধ্যে অনেকগুলা ঘর আছে, তোমার যে ঘরটা পছন্দ হয়, যেই রুমটা তোমার পছন্দ হয়, সেই রুমটাই আমি তোমাকে দিব। তখন ওই মালিক তার গোলামকে নিয়ে দেখাইতেছে তার বাড়ির মধ্যে অনেকগুলা ঘর আছে, জমিদার ব্যক্তি, প্রত্যেকটা দলান কোটা সুন্দর সুন্দর ঘরগুলা দেখাইতেছেন। গোলামের চয়েস হয় না, আর না আমি ওই ঘরে থাকবো না। এক পর্যায়ে মালিক বললেন, আমার এত সুন্দর সুন্দর ঘরগুলা তোমাকে দেখাইলাম, কোন একটা ঘর তোমার চয়েস হইল না, কোন একটা ঘর তোমার চয়েস হলো না। সর্বশেষে আমার একটা ঘর আছে, যেই ঘরটাকে আমাদের পরিভাষায় বাংলা ঘর ডাকি, বাংলা ঘর, চলো দেখি তুমি ওই ঘরের মধ্যে থাকবা কিনা। নিয়ে গেলেন বাংলা ঘরের কাছে, গিয়া দেখতেছেন একটা ঘর, বর্তমান যুগের একটা টিনের ঘর, ভাঙ্গা ছাড়া টিনের ঘর। ওই ঘরটা দেখানোর পর গোলামে বলতেছেন, ঠিক আছে আমি ওই ঘরের মধ্যে থাকবো। গোলাম ওই ঘরের মধ্যে থাকে, আর দিনের বেলায় মালিকের কর্মচারী মালিকের কাজ করে, রাত্রের বেলায় ওই ঘরের মধ্যে ইবাদত বন্দেগী করে। আল্লাহর কাছে কান্দা কাইন্দা বলে, আল্লাহ তুমি তো আমাকে সৃষ্টি করেছিলে আমি তোমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, কিন্তু আল্লাহ আমি তো গরিব, আমি তো অসহায়, আমার নিজের তো পেট আছে আল্লাহ, আমার তো ভাত খাবারের প্রয়োজন হয়, ভাত খাওয়ার লাগে, এই জন্য দুনিয়ার হিসাবে আমার কিছু কাজকর্ম করণ লাগে। ও আল্লাহ, আমি সারাদিন আমার মালিকের, দুনিয়ার মালিকের কাজকর্ম করি, আল্লাহ আপনি তো হইলেন আমার প্রকৃত মালিক। আল্লাহ, দিনের বেলায় আপনার ইবাদত করতে পারি না, গোলামি করতে পারি না। আল্লাহ, রাত্রের বেলা হয়ে গেছে, আমি আপনার কাছে কান্দা কান্দা আমি আপনার ইবাদত করতে চাই। মা ওই গোলামটা যখন ওইভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করে, একদিন ওই মালিকের স্ত্রী বলেন, ঠিক আছে চলেন, আমাদের বাড়ির মধ্যে যে কর্মচারীটা আনছিলেন সে কি করে আমরা দেখবো রাত্রের বেলায়। মালিক তার স্ত্রীকে নিয়ে রাত্রের বেলা রজনীর মধ্যে তার স্ত্রীকে হাতের মধ্যে দইরা দইরা বাড়ির চতুর্পাশে ঘোরাফেরা করতেছেন। হঠাৎ করে যখন গোলাম যে ঘরটার মধ্যে থাকে ওই ঘরের মধ্যে গেলেন, গিয়ে দেখতেছেন ওই গোলাম ব্যক্তিটা, ওই কর্মচারীটা রাত্রে গভীর বেলায় আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজের মধ্যে সেজদার মধ্যে পড়িয়া আল্লাহর কাছে মাপ চাই, ভিক্ষা চায়। আর ওই মালিকে দেখতেছেন, মালিক এবং তার স্ত্রী দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আকাশ থেকে তার ঘরের মধ্যে একটা নূরের তাজাল্লি ঝলমল করতেছে। এমন দৃশ্য দেখে, এমন দৃশ্য দেখে মালিক আর তার স্ত্রী ডাইরেক্ট চলে গেলেন তার বাসার মধ্যে। রুমের মধ্যে যাওয়ার পর যখন পরের দিন সকাল হইল, ওই মালিক ওই গোলামকে ডাকে ডেকে তার বাসার মধ্যে নিলেন। হে গোলাম, আসো, তুমি আমার কাছে আসো, আজকে তোকে তোমার কাজ করতে হবে না, আজকে থেকে তোমার কোনো কর্ম করতে হবে না, তুমি চলে আসো। চলে যাওয়ার পর বাদশাহ এবং তার স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, মালিক তার স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, কি হয়েছে, কি হয়েছে, তুমি কেমন মালিকের সাথে তুমি প্রেম করেছো, কেমন মালিকের সাথে তুমি ভালোবাসা তৈরি করেছো। আজকে রাত্রে আমি গিয়েছিলাম তোমার রুমের পাশে তোমাকে দেখার জন্য, তোমার খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু আমি তোমার রুমের কাছে গিয়ে দেখলাম মালিকের আরশ থেকে তোমার আরশে তোমার রুমের মধ্যে নূরের তাজাল্লি ঝলমল করতেছে। তখন ওই গোলাম ডাক দিয়ে বললেন, মনিব আমার, আমি তো সারাদিন আপনার ইবাদত করি, সারাদিন আপনার গোলামি করি, কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, আমি যখন রাত্রি হয়ে যায় আমি আমার মালিকের ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে যাই। দেখেন ভাই দেখেন, একজন কর্মচারী তার মালিকের বাড়ির মধ্যে সারাদিন কাজ করবে, কাজ করার পরে এমন ভাবে কতগুলা শর্ত দেয়, শর্ত দেয়, হে যুবক, নিজেকে নিজে মুসলমান দাবি করো, নিজেকে নিজে ইমানদার দাবি করো, তোমার কাছ থেকে তো আমার কাছ থেকে তো দিন 24টা ঘন্টা সময় যাইতেছে, 24টা ঘন্টা সময় বান্দা তুমি খরচ করতেছ, ওই 24টা ঘন্টার হিসাব তুমি মিলাও, ওই 24টা ঘন্টা সময় তুমি কোন দিক দিয়ে ব্যয় করতেছ। গোলাম, একটু মনোযোগ দিয়ে স্মরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি সাহায্য চাও। এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আদৌ তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতে পারো, ক্ষমা চাওয়ার মতো যদি তুমি চাইতে পারো, এ বান্দা, তোমার সুন্দর চেহারাটা দিয়েছেন, এই যে দামি একটা কপাল দিয়েছেন, এই কপালটা দিয়েছেন একমাত্র মালিককে সেজদা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন বনি আদম বানাইলেন, ফেরেশতাদেরকে বললেন, এ আমার ফেরেশতারা, বনি আদমের সমস্ত দেহগুলা বানাইবা, বনি আদমের সমস্ত বডিগুলা তুমি বানাইবা। বডিগুলা বানানোর পরে কিন্তু তুমি তার এই যে দামি চেহারাটা, ওই দামি চেহারাটা তুমি তোমার নিজের হাতে বানাইবা না।